প্রতি বছরের ন্যায় এই বছরও রথযাত্রা উপলক্ষে রথ নিয়ে বের হওয়া শিশু কিশোরদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। আষাঢ় মাসে প্রতি বছর জগন্নাথের রথযাত্রা উৎসব পালন করা হয়ে থাকে পুরীর জগন্নাথ মন্দির সহ বিভিন্ন জায়গায়। মহা সমারোহে রাজ্য রথযাত্রা উৎসব পালিত হয়। রবিবার রথযাত্রা উপলক্ষে শিশু কিশোরদের মধ্যে বাড়তি উৎসাহ লক্ষ্য করা যায়। প্রতিবারের ন্যায় এই বছরও রবিবার সকাল থেকে রথ নিয়ে বের হয় ছোট ছোট শিশু কিশোররা। রাজধানীর অলিগলি সহ রাজপথে তারা বের হয়ে যায় ছোট ছোট রথ নিয়ে। অনেকেই আবার রথ নিয়ে যায় জগন্নাথ বাড়িতে। উৎসুক মানুষ ছোটদের রথের দড়িতেই টান দিয়ে মনস্কামনা পূর্ণ করলেন। রথ নিয়ে বের হওয়া এক কিশোর জানায়, প্রতি বছর রথযাত্রার অপেক্ষায় থাকে তারা। দুই থেকে তিনজন মিলে তারা রথ নিয়ে বের হয়। নিজেরাই বাড়িতে এই রথ তৈরি করে বলে জানায় সে।
আমরা প্রত্যেক বছর এই দিনটার লিগে অপেক্ষা করি এবং ইয়ে আমরা এই রথটা বাড়িতে বানাই। তারপরে রথের এই দিনে আমরা বিভিন্ন এলাকা এলাকায় যাই, মন্দিরে যাই, জগন্নাথ বাড়িতে যাই।
কতদিন ধরে তুমি এমন, কত বছর ধরে এই রথ নিয়ে বে- বেরো?
তিন বছর।
কিরকম লাগে?
অনেক আনন্দ লাগে।